ছেলেটি রান্না করতে জানতো না। এটি যখন ইঁদুরটি দেখে ফেলে তখন সে দৌড়ে গিয়ে সর্বপ্রথম গ্যাসের চুলা অন করে, তারপর তেল, দুধ ও মজাদার মশলা অ্যাড করে। যখন মূল মশলা অ্যাড করবে তখনই ছেলেটি দেখে ফেলে। তারা একে অপরের দিকে হতবাক হয়ে চেয়ে থাকে। তখন ওই প্রধান শেফ তাদের সামনে উপস্থিত হলে ইঁদুরটি পালাতে চাইলে তাকে সে ঢেকে রক্ষা করে। প্রধান শেফ ছেলেটির উপর রাগারাগি করতে থাকে ও বলে, আমার অর্ডার দেওয়া স্যুপ কই, স্যুপ দাও, এখনই দিতে হবে। তখনই একটি ওয়েটার ছেলেটির রান্না করা স্যুপ কাস্টমারের সামনে উপস্থাপন করে। কাস্টমার তা খেয়ে আবার অর্ডার করলে প্রধান শেফ যখন জানতে পারে সে অবাক হয়ে বলে, ও একদিনে এত ভালো রান্না জানলো কেমনে? তখনই ইঁদুরটি পালাতে থাকলে প্রধান শেফ তা দেখে ফেলে ও ছেলে ইঁদুরটিকে মারার কথা বলে নিয়ে আসে ও তার সাথে কথা বলে। তাকে বলে, আমি শেফ হতে চাই না, আমি রান্না শিখতে চাই না, তোমাকে মুক্ত করে দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাও। ইঁদুরটির মানুষের কথা বোঝার ক্ষমতা ছিল। সে তার কথার উত্তরে মাথা নাড়ে এবং ছেলেটি যখন ইঁদুরটিকে ছেড়ে দেয়। ইঁদুরটি ছেলেটির উদারতা দেখে তাকে রান্না শেখানোর সিদ্ধান্ত নেয় এবং ছেলেটি ইঁদুরটিকে তার সাথে তার বাসায় নিয়ে যায়। ইঁদুরটি ছেলেটির মাথার চুলের সাহায্যে রান্না করতে শেখায় এবং ছেলেটি ইঁদুরের সমস্ত টেকনিক শিখে এবং ইঁদুরের কথা মতো রান্না করতে থাকে। এভাবে ছেলেটি একদিন বড় রাঁধুনি হয়ে ওঠে। ছেলেটি তার হাতে রান্না করা প্রথম স্যুপটি তার প্রধান শেফকে উপস্থাপন করে এবং শেফ খেয়ে তার প্রশংসা করে এখান থেকে চলে যায় ও কিছু কাগজ চেক দিতে থাকে। সে কাগজ দেখে যে সে আর কেউ নয়, সে ছিল তখনকার বিখ্যাত রাঁধুনির ছেলে ও এই রেস্টুরেন্টের মালিক। তারপর সকল সাংবাদিকরা ছেলেটির রান্নার প্রশংসা করে ও তাকে নিয়ে নিউজ তৈরি করে। কিন্তু প্রধান শেফ খারাপ চিন্তা ভাবনা করে ছেলেটিকে ফাঁসানোর জন্য আরও বেশি কাজের দায়িত্ব দেয় ও নতুন নতুন ডিশ রান্না করতে বলে। প্রধান শেফের কথায় ছেলেটি ভয় পায় না। সে দক্ষতার সাথে খুব দ্রুত সকল রান্না শুরু করতে থাকে এবং কমপ্লিট করে। তারপর হঠাৎ একদিন ইঁদুরটি তার ভাইয়ের সাথে দেখা দুজনে মিলে বাসায় যায় এবং তাকে একজন ভালো রাঁধুনি হিসেবে সকল ইঁদুর হাততালি দিয়ে সম্মাননা দিতে থাকে। ইঁদুরটি তাদের সকলকে এতদিনের সমস্ত ঘটনা খুলে বলে এবং তাদের সকলকে তার দুনিয়ায় আমন্ত্রণ জানায়। এ বলে ইঁদুরটি তার ভাইকে শেষ বিদায় জানিয়ে রেস্টুরেন্টে ফিরে যায়। সে রেস্টুরেন্টে গিয়ে দেখে যে ছেলেটি ঘুমে বিভোর। সে ছেলেটিকে না ডেকে পাশে থাকা একটি অ্যালবাম খুললেই দেখতে পায় যে ছেলেটির আসল বাবা কে।
ইঁদুরটি ছেলেটিকে ডেকে সব বলতেই যাবে, এমন সময় প্রধান শেফ উপস্থিত হলে ইঁদুরটি মুখে করে দলিল নিয়ে দৌড়াতে থাকে এবং প্রধান শেফ বাইক নিয়ে পিছে পিছে রওনা দেয়। ইঁদুরটি দলিল বাঁচানোর জন্য রাস্তা থেকে একটি নৌকার উপর লাফ দেয়। এর মধ্যে ছেলেটির গার্লফ্রেন্ড ও ছেলেটি তা জেনে যায়। এতে প্রধান শেফ চাকরি হারায় ও ছেলেটি হয়ে যায় সমস্ত রেস্টুরেন্টের মালিক।